পানীয় জল আর রাস্তার দাবিতে ভোট বয়কটের ডাক দিলেন রিয়াং জনজাতিরা। রাজ্যে দ্বিতীয় দফার ভোট দরজায় কড়া নাড়ছে। 26শে এপ্রিল হবে পূর্ব ত্রিপুরা সংসদীয় আসনের ভোট। আর ঠিক এই সময় ভোট বয়কট ঘোষণা করে শাসক দলের নেতাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে থুংচড়াই autonomous district council বা সংক্ষেপে এডিসি ভিলেজের জনজাতিরা। Twi khoroi, lama khoroi, অর্থাৎ জল নেই, রাস্তা নেই, এই দাবিতে উত্তাল পাহাড়। ভাত ঘুমে শাসক ও বিরোধী নেতারা। সড়ক ও জলের দাবিতে এই উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর বিধানসভা কেন্দ্রের জয়শ্রী থেকে প্রায় 12 কিলোমিটার দূরে প্রত্যন্ত পাহাড়ি এলাকা থুংচড়াই এডিসি ভিলেজে। গ্রামের লোকেরা জানান, দেশ স্বাধীনের পর থেকেই রিয়াং জনগোষ্ঠীরা ওই এলাকায় বসতি স্থাপন করে আসছে। ইতিমধ্যে আজাদি কা অমৃত মহোৎসব ঘটা করে পালিত হয়ে গেলেও তাদের ভাগ্যে জোটেনি সেই আনন্দের স্বাদ। ত্রিপুরায় অনেক সরকার আগরতলা মসনদে বসলেও রিয়াং জনগোষ্ঠীর ভাগ্যের চাকা ঘোরেনি। তাদের কাছে বিশুদ্ধ পানীয় জল বলতে পাহাড়ের গা ছুঁয়ে যাওয়া ছড়া। আর এই সব ছড়া নালার জল পান করে জলবাহিত রোগ ও ম্যালেরিয়ার প্রাদুর্ভাব দেখা দিয়েছে এই জনজাতি এলাকায়। ফলে ভোগান্তি শেষ নেই তাদের। অপরদিকে একইভাবে বেহাল অবস্থা এই গ্রামে প্রবেশের একমাত্র সড়কটিরও। জয়শ্রী দামছড়া সড়ক থেকে থুংচড়াই গ্রামে প্রবেশের মূল সড়কের শুরুতে রয়েছে পিচ ঢালাই। এরপরেই সড়কের আসল রূপ ফুটে ওঠে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় কোথাও রয়েছে ইট বেছানো, আবার কোথাও কর্দমাক্ত। এমতাবস্থায় কোনো নেতার দেখা নেই এলাকায়। পরাধীনতার গ্লানি মুছে স্বাধীনতার যেন কোনো সুযোগ সুবিধাই পাচ্ছেন না রিয়াং জনজাতিরা। পাইপলাইনে জল পৌঁছে দেওয়ার নামে কেবলমাত্র জল সরবরাহ প্রকল্পের পয়েন্ট রয়েছে, শুধু নেই বিশুদ্ধ পানীয় জল। প্রায় শতাধিক পরিবারের মধ্যে 99 শতাংশই দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী। তাদের আয়ের প্রধান উৎস জুম ক্ষেত। আর এই জুমিয়া পরিবারগুলি এবার লোকসভা ভোট বয়কটের ডাক দিয়েছেন। পূর্ব ত্রিপুরা আসনে বিজেপির প্রার্থী হচ্ছেন কৃতি সিং দেববর্মন। রয়েছেন ডান বাম দলের প্রার্থীরাও। অবশ্য এসব রিয়াং জনগোষ্ঠীর অনেকেই জানান, বিধানসভা নির্বাচনের সময় পানিসাগরের বিজেপি বিধায়ক বিনয়ভূষণ দাস ভোট ভিক্ষার জন্য এলাকায় গিয়েছিলেন। ব্যাস, বিধানসভা নির্বাচনের প্রায় বছর দুয়েক অতিক্রান্ত, কিন্তু বিধায়ক একটি বারের জন্য এই গ্রামে পা মারাননি, এমনটাই ক্ষোভ মিশ্রিত সুরে অভিযোগ তাঁদের। তবে 26শে এপ্রিল তারা যে ভোট বয়কট করবেন, এটা নিশ্চিত বলে জানিয়ে দিয়েছেন।
Herechondra Bosti, North Tripura, Damsara এলাকার ছিলেন। কিছু অত দীর্ঘ পানিসাগর আমার ইয়ার ছিল, বিধান ইয়ার ভোট কেন্দ্র ছিল।
আর এই কারণে আমাদের যে অসুবিধা পড়ে, যে দীর্ঘ বছরের অসুবিধা পড়ে, জল আর রাস্তাঘাটের মধ্যে খুব অসুবিধা আছে। এই কারণে কত দূর থেকে, লঙ্গার থেকে মেয়ে লোকেরা যেমন মাথায় করে জল কষ্ট কষ্ট করে আমরা আনিয়া এত দীর্ঘ বছর আমরা চলতাছি। তখন এই সমস্যা দূর করার জন্যে আপনারা সব সরকার অনুরোধ করেছিলেন আমার শেরেচন্দ্র পাড়ার তরফ থেকে মেয়ে লোক এবং সব লোকেলগুলা, যদি যেমন আমাদের সুবিধা হয়, তাহলে আগামীতে আমাদের ভোট দিয়া সম্পূর্ণ ইয়ে করবেন, জয়যুক্ত করব। না হলে আমার একটা নির্দেশ আমাদের গ্রামের লোকেরা নিয়েছিলাম, ভোট দেব না, আমাদের যেন অসুবিধা পড়েছিলেন।
সামনে 26 তারিখে।
সামনে 26 তারিখে ভোট দিব না, আমাদের গ্রামের লোকেরা মনে মনে খুব দুঃখ লাগতেছে এই কারণে।
কেউ আইছিল নি?
না, কেউ আবার আইছে, তবু তো সব কিছু, হ্যাঁ, না, এটা আইছে না।
এখন পর্যন্ত কেউ আপনাদের এমএলএ কে? বিধায়ক কে?
হ্যাঁ, বিনয় ভূষণ দাস।
উনি আসছিলেন কি বলে?
না, একদিনও আবো আছে না।
আইছে না এখন।
হ্যাঁ।
এখন আপনারা কি চাইতে আছেন সরকারের কাছে?
সরকারের কাছে আমরা চাইতেছি জল আর রাস্তাঘাট আমরা যথেষ্ট হওয়ার জন্য।
আর আপনি তো বললেন 26 তারিখ ভোট দেবেন না।
সত্যি আমাদের গ্রামের লোকেরা যেমন নির্দেশ নেওয়া হয়েছে, আমাদের যদি এরকম না হয় তাহলে একটু সরকার তাও তো দুঃখ দেখায়।
সমস্যা সমাধান না হলে
সমস্যা সমাধান না হইলে ভোট দিব না বলে আমাদের।
কতদিন যাবত এই সমস্যা?
ওহ, বহুত দিন হইছে আমাদের ওই যে কষ্ট করিয়া চলতাছি এখন পর্যন্ত।
ধর্মনগর থেকে রাজকুমার দাসের রিপোর্ট, NE8 news.